খবর হয়, কথা কন না কেন, ঠিক কিনা? উম্মত দুরূদ পড়ল কিনা আমার রাসূলের দরবারে খবর হয়। আশিক উম্মতের খবর আমার রাসূলের দরবারে হয়। আপনি মানলেও ঠিক, না মানলেও ঠিক, মানলেও ঠিক, না মানলেও ঠিক। আপনি মানলে ইমানদার, না মানলে শয়তানের অনুসারী। সুন্নি জামাতের তাতে কিছু যায় আসে না। যুবক ছেলেটি ডাক দিয়ে বলতেছে, সুলতান, আপনি বলে প্রত্যেক দিন রাত্রিবেলা পাঁচ হাজার বার দুরূদ শরীফ পড়ে আল্লাহর হাবিবকে হাদিয়া পাঠান। সুবহানাল্লাহ বলবেন। গাজনি সাম্রাজ্যের সুলতান, বর্তমান আফগানিস্তান, ইরান, পাকিস্তানের এক অংশ, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, তাজাকিস্তান, এই বিরাট অংশের তিনি গাজনি সাম্রাজ্যের সুলতান ছিলেন। কত বড় আশিক রসুল। আজকে দুরুদের বিরোধিতা হয়, আমার নবীর মিলাদের বিরোধিতা হয়। যতই বিরোধিতা করো না কেন, আমার আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর হাবিবের শান চলবেই চলবে, চলবে, বন্ধ হবে না। হাত উঁচা করে বলেন ঠিক কিনা? প্রশ্ন করি, জবাব দিবেন, জমিন কার? আসমান।
জমিনে আইন চলে কার? আসমানে আইন চলে কার? সূর্য আইন মানে কার? চাঁদ আইন মানে কার? বাতাস আইন মানে কার? সমুদ্রের জোয়ার ভাটা আইন কার? সূর্যের আলো বেশি হবে না কম হবে আইন কার? আবহাওয়ার পরিবর্তন আইন কার? তামাম সৃষ্টি আল্লাহর আইনে চলে, আমরা আল্লাহর আইনে চলি। মিলাদুন নবীর মাহফিল।
এরপর এসে এসে দিয়ে কাদার বলে, বেটা তুমি সত্যি বলেছ, আল্লাহর নবী সত্যি হুকুম দিয়েছে। আজকে সাত দিন হলো আমি দুরূদ শরীফ পাঠাই না, রাজের রাজ্যের কাজে, সাম্রাজ্যের কাজে আমার দুরূদ শরীফ আমি পড়তে পারি নাই সাত দিন। প্রত্যেক দিন রাত্রিবেলা আমি পাঁচ হাজার বার দুরূদ শরীফ দিতে পারবো, লজ্জা করবা না, রসুল তোমাকে আমার কাছে পাঠাইছে। আমি সুলতান মাহমুদের কত বড় বুলন্দ নসিব, আল্লাহর নবী আমার দুরুদের খবর নেয়। বেটারে, তোমার কারণে আমি আমার দুরুদের সংবাদ শুনতে পারলাম। সেই সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি কাট্টা সুন্নি মুসলমান ছিলেন।
আল্লাহর ওলি ভক্ত ছিলেন তিনি। বিশ্ব তারা রাজ্যের সীমানাহীন সম্রাট, এমন সম্রাট তারা সাড়ে সাতশো বছর ধরে ওনাদের কোনো পরাজয় নাই, ওনাদের কোনো ক্ষয় নাই, ওনাদের কোনো পরাজয় নাই, সাম্রাজ্য নাই, বিরাট বড় সাম্রাজ্য নাই, বিরাট বড় মসনদ নাই, সেনাবাহিনী নাই, পুলিশ ডিভিশন নাই, গোয়েন্দা বাহিনী। সাড়ে সাতশো বছর ধরে ওনার মাজারের পাশে বসে বসে আল্লাহর দরবারে কাঁদতে থাকে। এমন মুকুটহীন সম্রাট, ওরা বলে একটা মাজারও রাখবে না, একটা দরবারও রাখবে না। তারা বলে দরবার রাখবে না, মাজার রাখবে না। আরে আর মাজার দরবারের দরকার নাই, যদি তোমাদের ক্ষমতা থাকে সবাই মিলে এসে সুলতানে বাংলা শাহজালালের মাজারে হাত দিয়ে দেখো, বাংলার জমিনে বিশ্বযুদ্ধ লেগে যাবে। প্রিয় মুসলমানেরা, ছাতকবাসী, আমি বেশি বলি নাই, শুধু একজনের কথা বলে দিলাম। কি কথা কন না কেন? বেশি লাগবে? বাংলাদেশে বিশ্বযুদ্ধ হয়ে যাবে, বিশ্বযুদ্ধ। কথা কন না কেন? কতটা বলে? এত সহজ, এগুলো স্বপ্নই দেখা যায়, আর খালি বড় বড় ঢাক ছাড়া যায়, হ্যাঁ চুরে শেষ করে ফেলে দেয়। প্রিয় ছাতকের মুসলমান, খুবই মনোযোগ দিয়ে শুনে যাবেন। আমরা সুন্নিরা শান্তি প্রিয়। কথা কন না, আমরা কি প্রিয়? শান্তি প্রিয়। অশান্তি, বিশৃঙ্খলা, মারামারি, হানাহানি, কাটাকাটিতে আমরা বিশ্বাসী না। আমরা সুফি যারা ছিলেন তারা এগুলিতেও বিশ্বাসী ছিলেন না। তবে একটা কথা মনে রাখবেন, ঘটনা শোনাইতেছি, সুফিদেরকে খেপাইয়া কারো রাজত্ব দুনিয়াতে টিকে থাকে না। আল্লাহুম্মা সাল্লি আলা ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি। ধুলির ধরা বেহেশত আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর, আয় রে সাগর। দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, আয় রে সাগর। প্রিয় ছাতকের মুসলমান, বাগমারার মুসলমান, বাগমারা না বাগমারি, বাগবাড়ি, বাগবাড়ি, আমি বলছি বাঘ মারা মানে বাঘ ধরে আপনারা পিটাইছে। যাই হোক, বাগিচা বেশি ছিল বিদায় বাগবাড়ি। ছাতকের বাগবাড়ির মুসলমান সুলতান মাহমুদ গজনবী চলে গেলেন সুদূর খেরকানে, আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ আলাইহির বারগাহে। তিনি আবার ছিলেন হযরত বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির পরে। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি বায়াত ছিলেন হযরতে ইমাম জাফর সাদেক রাহিমাহুল্লাহের কাছে। খুব মনোযোগ দিবেন, অনেক বড় দরজার ওলি ছিলেন তারা, আজকের কথা না, বহু আগের কথা। সুলতান মাহমুদ গজনবী গেলেন, যা দেখতেছেন আল্লাহর ওলি মোরাকাবায় জিকিরের হালতে বসা, খুবই মোরাকাবা জিকিরের হালত। আল্লাহর ওলি বসে আছেন, খাদেম পিছন দিক থেকে ধীরে ধীরে হুজুরকে বাতাস দিচ্ছে। সুলতান মাহমুদ গজনবী কোনো কথা নাই, চুপচাপ বসে আছেন তিনি, কারণ হুজুরের মোরাকাবা ভাঙবেন যদি বেয়াদবি হয়, আল্লাহর ওলি যদি কষ্ট পায়। দেখেন আগের সুলতান যারা ছিলেন তারা ওলি ভক্ত ছিলেন, এতটাই ভয় পাইতেন যদি ভুল হয়ে যায়, আল্লাহর ওলির সাথে যদি বেয়াদবি হয়ে যায়। চুপচাপ তিনি বসে আছেন দীর্ঘ সময়। এত বিরাট সালতানাতের অধিকারী সুলতান একজন আল্লাহর ওলির কাছে অসহায়, কি কথা কন না কেন, ঠিক কিনা? আল্লাহর ওলির কাছে তিনি অসহায় চুপচাপ বসে আছেন, কোনো কথা নাই। অনেক সময় পরে খাদেমকে ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দা, আমি সুদূর আফগানিস্তানের গজনি থেকে আসছি, সুলতান মাহমুদ গজনবী, আমি গজনির সাম্রাজ্যের সুলতান, আল্লাহর ওলির খেদমতে আসছি, দয়া করে হুজুরকে একটু অবহিত করেন, আমি দোয়া নেওয়ার জন্য আসছি। খাদেম হুজুরের মোরাকাবা ভেঙে দিলেন। আবুল হাসান খেরকানি রহিমাহুল্লাহ ডাক দিয়ে বললেন, বেটা মোরাকাবা কেন ভাঙলা? বলে, হুজুর, গজনি সাম্রাজ্যের সুলতান মাহমুদ গজনবী আপনার কদমে আসছেন দোয়া নেওয়ার জন্য, এজাজতের জন্য। আল্লাহর ওলি ধমক দিয়ে বলেন, বেটা দুনিয়ার কুকুরকে বের হয়ে যেতে ক, আমার কাছে কেন আসছে এটা বের করে দে কে আমার থেকে, ও কেন আসছে বের হয়ে যেতে ক, ওর সাথে আমার কোনো কথা নাই, বের হয়ে যেতে বল। সুলতান মাহমুদ গজনবী খুব বিচক্ষণ ছিলেন। সামনে এসে আস্তে করে হুজুরের সামনে আদবের সাথে বসে যায়, বললেন, হুজুর ক্ষমা করে দিবেন, আমি আপনার কাছে দোয়ার জন্য আসছি। বলতেছে, কেন আসছো বলো? বলে, হুজুর দোয়ার জন্য আসছি। কি দোয়া চাও তুমি? আনছি। আল্লাহর নবী মক্কাতুল মুকাররমায় কাবা শরীফের ভিতরে তিনশো ষাটটি মূর্তি ভেঙ্গে ফেলে দিয়েছিল। এই ভাঙ্গা ভগ্নাংশ কিছু অংশ এনে তারা এই মূর্তি বানাইছে, আর তারা বলে নাকি মূর্তি এই মন্দির কেউ দখল করতে পারবে না। তাদের এই ইচ্ছাকে, বিশ্বাসটাকে আমি নষ্ট করে দেওয়ার জন্য, প্রতিহত করার জন্য এবং ওই যে কাবা শরীফ থেকে ভেঙে ফেলে দেওয়া ভগ্নাংশ আমি একবারে চুরমার করে দেওয়ার জন্য আমি আক্রমণ করতে চাই। কিন্তু হুজুর, আমার সেনাবাহিনী বিরাট বড় দুর্বল, এত বিরাট সেনাবাহিনীর সঙ্গে আমার এই ছোট্ট মাস বুঝে যাবে না, এত সহজ। বাংলা কোনোদিনও বিজিত হতো না যদি শাহজালাল ইয়ামানি মুজাররিদি রাহিমাহুল্লাহর হাত না থাকতো। কসমিন কালেও না, বাপের জন্যও না, কোন ইতিহাসে সম্ভবই ছিল না যদি শাহজালাল ইয়ামানি মুজাররিদির হাত না থাকতো, যদি ওনার তাসাউফের হাত না থাকতো, যদি ইলমুল কলবের শক্তি না থাকতো, সিপাহ সালার নাসিরউদ্দিন সাহেব তলোয়ার এ জমিনে চলতো না যদি ওনার সেই আল্লাহ প্রদত্ত ক্ষমতা না থাকতো। মুসলিম তো দূরের কথা, মুসলমানের অস্তিত্ব নিয়ে জমিনে সন্দিহান ছিল। অতএব আমাদের ইতিহাস ঐতিহ্যকে সংগ্রহ করতে হলে আল্লাহর ওলিদের পথ মত আমাদের প্রয়োজন। কথা বলেন ঠিক না বেঠিক?
প্রিয় ছাতকের মুসলমান, যদি ওই সময় কঠিন মুসিবতের মধ্যে পড়ে যাও, আমি জুব্বাখানা তোমারে দিয়ে দিলাম, জুব্বাখানা তুমি আল্লাহর দরবারে অজু করে নামাজ পড়ে, যদি যুদ্ধে তুমি বিপদের মধ্যে পড়ো, এই জুব্বাখানা হাতের মধ্যে নিয়ে আল্লাহকে বলবো, আল্লাহ জুব্বার মালিক যদি তোমার পছন্দ হয়, আল্লাহ এই জুব্বার মালিকরে তুমি যদি ভালোবাসো, তোমার যদি পছন্দের ভালোবাসার হয়, তাহলে এই জুব্বাখানা ধরে তোমার দরবারে হাত বাড়াইছি। সুলতান মাহমুদ, তুমি আল্লাহর কাছে যা যা মন চাই চাবা, আল্লাহর ইচ্ছায় আশা করি আমার মালিক তোমারে খালি ফেরাবে না। জোরে বলা যাবে কি মারহাবা? উসিলা উসিলা, এরা আবার বলে উসিলাই শিরিক, বুঝছেন? কা উসিলা শিরিক। তাদের যুক্তি হলো, গরু যিনি বেচেন তিনি বিক্রেতা, যিনি গরু কিনেন তিনি ক্রেতা, মাঝখানে যিনি সমন্বয় করেন তিনি দালাল। তাদের কথা যুক্তি দেখেন, যুক্তি সুন্দর কিন্তু গলদ আছে। তারা বলতেছেন আমরা চাবো আল্লাহর কাছে, দিবে আল্লাহ, মাঝখানে আবার উসিলার দরকার কি? বলে উসিলা নামক কোন দালালের প্রয়োজন আমাদের নাই। কিন্তু আজকে শুনে যান, উসিলা শুধু আমরা চাই নাই, সাহাবীরা উসিলা চেয়েছে। বিশ্ববিখ্যাত সাহাবী খলিফায়ে রাশিদ, খোলাফায়ে রাশিদিনের অন্যতম খলিফা হযরত ওমর রাস্তা দিয়ে হেঁটে গেলে চল্লিশ দিন পর্যন্ত শয়তান ওই রাস্তা দিয়ে যাইত না ভয়ে। হযরত ওমর তিনি সেই খলিফাতুল মুসলিমিন, খোলাফায়ে রাশিদ, তিনি সেই খলিফা। দজলা নীল নদের তিনি একমাত্র ব্যক্তি কলম দিয়ে চিঠি লিখে পাঠিয়েছিলেন। নীল নদ তার চিঠি অনুযায়ী আবার জোয়ার এসেছিল। তিনি সেই খলিফা মদিনায় মসজিদে নববীর মিনারাতে মিম্বরে দাঁড়িয়ে সুদূর দুইশো মাইল দূর নাহাওয়ান্দের যুদ্ধের ময়দান তিনি দাঁড়ায় দাঁড়ায় দেখেছিলেন। তিনি সেই খলিফা ওমর, যার আওয়াজ শুধু নেহাওয়ান্দের যুদ্ধের ময়দানে পৌঁছায় গিয়েছিল। তিনি সেই খলিফাতুল মুসলিমিন ওমর ন্যায় বিচারের তাগিদে নিজের সন্তানকে পিটিয়ে হত্যা করেছিলেন। তিনি সেই ব্যক্তি যিনি চুল পরিমাণ আল্লাহর আইনের বাহিরে কোনোদিন ফয়সালা দেন নাই। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার।
আমাদের আমির উমরারা যদি বেনামাজি হয়, আমির উমরারা যদি সৎ না হয়, তাহলে আমাদের দুঃখের কোনো শেষ নাই। হা হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু, তিনি সেই ব্যক্তি, মদিনা মনোয়ারায় কোনো বৃষ্টি নাই, বৃষ্টির দারুণ অভাব হয়ে পড়ল। লোকেরা এসে বলল, আমিরুল মুমিনিন, বৃষ্টির বড় অভাব, আপনি দয়া করে বৃষ্টির জন্য দোয়া করেন। হযরত ওমর দোয়া শুরু করলেন। বর্ণনাকারী রাবি সাহাবী খাদিমুর রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু উসিলা ধরলাম, আল্লাহ আকাশ থেকে বৃষ্টি দেন। হযরত রাবি খাদিমুর রাসূল আনাস বলতেছেন, ক্বালা ফায়াসকুন, আমি দেখলাম আল্লাহর আকাশ থেকে অঝোর ধারায় বৃষ্টি নামা শুরু হয়ে গেল। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তাহলে বলেন উসিলা আসে না নাই? যদি উসিলা শিরিক হয় তাহলে সাহাবীরা আগে শিরিক করছে। আরে উসিলা করে সাহাবী যদি শিরিক করে, আমরা সুন্নি মুসলমান সাহাবীদের মতোই করতে রাজি আছি। কথা বলেন ঠিক না বেঠে? এ ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম কাম। হযরত আবুল হাসান খিরকানি জুব্বা দিয়ে দিলেন। সুলতান মাহমুদ গজনবী সুদূর গাজনি থেকে ভারতে এসে সোমনাথ আক্রমণ, কঠিন যুদ্ধ, মাসের পর মাস, জীবনের পর জীবন, রক্তের পর রক্ত পড়ে যাচ্ছে। কঠিন জিহাদে এক পর্যায়ে সুলতান মাহমুদ গজনবীর সেনা প্রধান এসে বললেন, সুলতান, মন বলতেছে যুদ্ধের ময়দানে টিকে থাকা সম্ভব না, আপনার অল্প সৈন্য। আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। তেলের গাড়ি তেলে চলে, চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, ঠিক না?
আমরা তো সেই মুসলিম, আমাদের আকাবির সুলতানে বাংলা যায় নামাজ বিছাইয়া সুরমা নদী পার হয়ে গেল, পানিও ডুবায় না, পানিতেও ধরে না, পানিও ডুবায় না, পানি তার বাঁচতে হয়। মাথার চুলে উকুন ঢুকলে উকুন ফেলতে হয়, মাথা কেটে ফেলতে হয় না। গায়ের জুব্বায় যদি ময়লা লাগে, এই জুব্বা কেটে ফেলে দিবেন না, আপনি ময়লা পরিষ্কার করে ফেলবেন। আল্লাহর ওলিদের কিছু কিছু মাজারে বেসরিয়ে কর্মকাণ্ড হয়, সেটা আমরা দেখব, পরিষ্কার করা লাগবে, তাই বলে মাজার ভাঙতে দেব না। কথা কোন ঠিক কিনা? দেওয়া যাবে না। বর্তমান প্রশাসককে আমি বলবো, তারা বাংলাদেশে অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি করতে যারা চায়, দ্রুত গতিতে তাদের আইনের আওতায় আনেন, নতুবা আমার দেশের এই সুন্দর সমাজ তারা নষ্ট করে দেবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান, খুব মনোযোগ দিয়ে শুনে যাবেন। হাজির সুলতান মাহমুদ গজনবী নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজ শেষ, জুব্বাখানা হাতে নিয়ে আল্লাহর দরবারে হাত বাড়াইলেন। আমার কোরআনে আল্লাহ বলেন, কোরআন বলতেছি, আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদার, তুমি আমি আল্লাহর কাছে সাহায্য চাও, দুইটা পদ্ধতিতে তুমি আমার কাছে সাহায্য চাবা। এক নাম্বার পদ্ধতি হলো তুমি সালাতের মাধ্যমে সাহায্য চাবা।
বিপদের মধ্যে পড়ে গেছো, মুসিবতের মধ্যে পড়ে গেছো, তুমি নামাজে দাঁড়াও, নামাজে দাঁড়াইয়া
নামাজ শেষ করিয়া তুমি আল্লাহর দরবারে হাত বাড়াও। আজকে যারা নামাজের পরে দোয়া করতে দিতে চায় না, তারাই হলো শয়তানের দালাল।
হাত উঁচু করে বলেন ঠিক কিনা? কোরআন বলতেছে নামাজ পড়ে তুমি আল্লাহর সাহায্য চাও। কোরআন বলতেছে নামাজ শেষ করে সালাতের মাধ্যমে তুমি সাহায্য চাও আল্লাহর কাছে। আর সে আমাকে বেদাতি বানিয়ে ফেলছে।
আল্লাহর কোরআনে বলতেছে ফাইদা ফারাগতা ফানসাব, তাফসীর করতে যায় লেখেন ফাইদা ফারাগতা মিনাস সালাতিল মাকতুবা।
আল্লাহর কোরআনে, আল্লাহর কোরআনে আমার রব, আমার মালিক আল্লাহ বলতেছেন,
হাবিব, আপনি যখন নামাজ থেকে ফারেক হবেন, ফরজ নামাজ থেকে আপনি যখন ফারেক হবেন, ফানসাব ওয়া আপনি দোয়ার মাধ্যমে আল্লাহর দরবারে মনোনিবেশ করেন। কোরআনে ফয়সালা নামাজের পরে দোয়া, কোরআনের ফয়সালা নামাজের পরে দোয়া, নামাজের পরে দোয়া। পৃথিবীতে যত ঘটনা ঘটছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালায় শহীদ হবেন। সীমারকে ডাক দিয়ে বলেন, সীমার একটু সময় দিবা, দুরাকাত নামাজ আমি পড়ব। তিনি নামাজে দাঁড়ায় গেলেন, রক্ত ঝরতেছিল, এই অবস্থায় নামাজ পড়তেছে। রক্ত ঝরা অবস্থায় তিনি নামাজে দাঁড়িয়ে গেছেন। একটা দুইটা তীরে না, একশো একুশটি তীরের আঘাত ছিল, একুশটা বর্ষার আঘাত ওনার শরীর মোবারকে ছিল, তেত্রিশটা তলোয়ারের আঘাত ওনার শরীরটাকে ঝাঁঝরা করেছিল। পৃথিবীতে একজন ব্যক্তির মাজার শরীফ দুইটা, তিনি ইমাম হুসাইন। তেনার দেহ মোবারকের মাজার কারবালায়, মাথা মোবারকের মাজার হলো বর্তমান আল আজহার বিশ্ববিদ্যালয়ের পাশে। ইমাম বুখারীর মাজার আছে, ইমাম তিরমিজির মাজার আছে, ইমাম নাসাইর মাজার আছে, ইমাম আযম আবু হানিফার মাজার আছে, ইমাম শাফিঈর মাজার আছে, ইমাম হাম্বলের মাজার আছে, পৃথিবী বিখ্যাত ওলি আউলিয়াদের মাজার আছে। তাদের মাজার যদি সংরক্ষণ করা না হয়, মুসলমান তাদের ইতিহাস জানবে না, ঐতিহ্য জানবে না, ভুলে যাবে। কি কথা কন না কেন, ঠিক কিনা? তাদের মাজারের পাশে যখন মুসলমান দাঁড়াবে তখন মনে হবে তিনি ইমাম বুখারী, আমিরুল মুমিনিনা ফিল হাদিস, তিনার মাজার গম্বুজ করে তৈরি করা হয়েছে। আরে বিশ্ববিখ্যাত আইম্মা ইকরাম, উলামা ইকরাম তাদের মাজার শরীফ নির্মাণ করেছেন। আল্লাহর নবীর মাজার আছে, আল্লাহর নবীর রওজা শরীফ ঢালাই করে জমিন পর্যন্ত পাতাল পর্যন্ত ঢালাই করে সুলতান মাহমুদ গজনবী, না দুঃখিত, বিশ্ববিখ্যাত সুলতান নুরউদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর নবীর রওজা শরীফ তিনি গেঁথেছেন। ওই জমানার বিশ্ববিখ্যাত আইম্মা ইকরাম ফকিহ ইজাম ছিলেন, তারা কেউ বাধা দেয় নাই। আজকে তোমাদের হলো কি, খালি ভাঙতেই চাও ভাঙতেই চাও। তার মানে ভাঙ্গার কথা না, কথা হলো আমার দেশের উগ্রতার বিষ ছড়াই দিতে চাও। যার যার কাজ শেষে করেন, কোনো অসুবিধা নাই। তবে হ্যাঁ, উলামা একরামের দায়িত্ব, কোনো মাজারের বেসরি যদি কাজ হয় তাহলে সর্বোপরি আলেমদের কাজ হলো সবাই এক জায়গায় বসবে, সব ঘরানার আলেম, সব ঘরানার আলেম সবাই বসবে, সমস্ত ঘরানার আলেমরা এক জায়গায় বসবে, সবাই সবাইকে দাওয়াত করবে, এক জায়গায় বসে বলবে, অমুক মাজারে এই কাজ হয়, আসেন আমরা সেটা। রক্ত ঝরতেছিল তিনার, তিনি নামাজ ছাড়েন নাই, তখনও নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়লেন। নামাজ শেষ করে তিনি আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন। সালাতের মাধ্যমে তিনি আল্লাহর সাহায্য।